সন্তান সন্ততির প্রতি আমাদের কর্তব্য আছে। ওয়াজ শুধুমাত্র একচেটিয়া হয় আমাদের দেশে, সেটা কি? মা বাবার অধিকার নিয়ে কথা হয়, আমিও আজকে অনেক কথা বলেছি, কিন্তু সন্তানের অধিকার নিয়ে ওয়াজ এত বেশি হয় না। এই ওয়াজটা অনেক বেশি হওয়া দরকার। সন্তানের যেরকম কর্তব্য আছে বাবা মার প্রতি, বাবা মায়েরও এরকম কর্তব্য আছে সন্তানের প্রতি। কথা বুঝতে পারছেন? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে যেরকম জিজ্ঞাসাবাদ করবেন যে তুমি তোমার বাবা মার কি হক আদায় করছো, বাবা মাদেরকেও জিজ্ঞাসা করবেন তুমি তোমার সন্তানের কি হক আদায় করেছো। কথা কি বোঝাতে পারছি? সন্তানের অধিকার কি? অনেক লম্বা চড়া, সেদিকে আমি যাব না। নাম্বার 1, আপনার সন্তানকে ভরণ পোষণ দিতে হবে। এই বিষয়ে ওয়াজ না করলেও আমরা আজকাল দেই, যা দরকার তাও দেই, যা দরকার না তাও দেই। টাকা পয়সা তো দেই, সাথে মোবাইল ফোনও দেই, নেটও দেই, এমবিও কিনে দেই। পোলাপানকে যা দরকার হয় চাইতে না চাইতেই আমরা দিয়ে দিই। এখন এই দেওয়ার জন্য ওয়াজ করার দরকার নাই, সব বাপ মাই চেষ্টা করে ছেলে মেয়েকে দেওয়ার জন্য। কিন্তু এর চাইতে বড় যে পাওনা তাদের আছে, গুরুত্বপূর্ণ যে পাওনা আছে, সেটা হলো তাদেরকে তারবিয়াত দিতে হবে। তারবিয়াত কি? তারবিয়াত হলো তাদেরকে নীতি নৈতিকতা শিখাতে হবে, তাদেরকে আল্লাহর ভয় দেখাতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, আল্লাহর সম্পর্কে ধারণা দিতে হবে, আল্লাহ কে, মহান সৃষ্টিকর্তা, তার সামনে দাঁড়াতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়ে দিতে হবে, ভালো মানুষ হওয়ার জন্য সঠিক ট্র্যাকে তুলে দিতে হবে। ভালো মানুষ যেন সন্তান হয় সেজন্য নিজেরা ভালো মানুষ হয়ে তার সামনে সেটার স্যাম্পল নমুনা পেশ করতে হবে, তাই সে যেন দেখে দেখে শিখতে পারে। ভালো মানুষ যেন হয় সেজন্য ভালো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাতে হবে। ভালো মানুষ যেন হয়, ভালো মানুষের সাথে উঠা বসার সুযোগ করে দিতে হবে। সন্তান যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল করতে হবে। এবং সন্তানের প্রতি আরেকটা কর্তব্য হলো, সন্তানদের মধ্যে কোনো প্রকার বৈষম্য করা যাবে না। এক সন্তানকে জমি লিখে দিলেন, আরেক সন্তানকে দিলেন না। মেয়ে সন্তান দেখে তাদেরকে ঠকালেন, ছেলেদেরকে সব দিয়ে দিলেন, এগুলো অন্যায়। এই কাজগুলো যদি বাবা মা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি এই বা এক্ষেত্রে বান্দার হক নষ্ট করলেন, সন্তানের হক নষ্ট করলেন। মনে করছেন আমারই তো সন্তান, কি আর হবে না? কিয়ামতের ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে মামলা করবে আপনার বিরুদ্ধে যদি আপনি অবিচার করেন। এই জন্য বান্দার হকের মধ্যে সন্তানের হকটা অনেক গুরুত্বপূর্ণ। তাদেরকে ভরণ পোষণ দিতে হবে, তাদেরকে তারবিয়ত এবং সঠিক দীক্ষা দিতে হবে, মনুষ্যত্ব শেখাতে হবে, ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে। শুধু ভালো স্কুল কলেজে চান্স পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবেন, ছেলে মানুষ হচ্ছে কিনা নাকি পশুর আচরণ।